এই সামনে যে এখানে মা জাল পাতে, ওইখানে খুব সুন্দর শান্তি শাক হয়ে আছে। শাক তুলবো, যাচ্ছি চুবড়ি নিয়ে এখন সকালবেলা। নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
এখন সকালবেলা মা যেখানটা জাল পাতে, মা কদিন ধরে বলছে ওখানে খুব সুন্দর শাক হয়েছে। এখন চুপড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর বাবা বসেছিল তো বলে যাই তোদের সঙ্গে। তাই আমি বলি চলো, তাই শাক তুলবো। তুলে আজকের একদম একটা ইউনিক খাওয়া দাওয়া, একদম পুরোনো দিনের যেটা হতো, মানে পুরোনো বাড়িতে আগেকার মানুষের যে রোজগেরে পথ, সকালবেলা সকালবেলা গোলা গালার যাতে একটা খাওয়া দাওয়া, মানে সিদ্ধ পোড়া গোলা, এর গোলা গালা।
গোলা গালা।
জল ঘুরে তোল।
শাক খুব সুন্দর হয়ে আছে কিন্তু জলে। মা বাবা ওপরে দাঁড়াও, আমি জলের থেকে নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের আর নামতে হবে না।
দেখ এখানটা শাক
সব জায়গায়
এই কানাতে তোলো বুঝে বুঝে।
ও
হুম, এইখানে।
হ্যাঁ শাক ভর্তি।
ছাঞ্চি শাক, এগুলো হচ্ছে ছাঞ্চি শাক। আমার ঠাকুমা বলতো ঘোড়া ছাঞ্চি, ঘোড়ার মতো গলা উঁচু করে থাকে।
এই এদিকে এই ডাঙার দিকে এগুলো পোকা, ওই দিকে ভালো।
হ্যাঁ, জলের দিকেই ভালো।
সকালবেলা জলে নামলেই তো শাড়ি ভিজে যাবে।
শুধু সাঞ্চে শাক তুলবে আর অন্য শাক তুলবে নাকি?
না না নেমো না, আর অন্য শাক না, জলে নামো,
ওর সঙ্গে এইদিকে তোল, এই জায়গাটা ওই জায়গাটা তোল,
ওই জায়গাটাও ভালো। এর ভিতরটা পাইপের মতো ফাঁকা থাকে, পট পট করে একটা আওয়াজ হয় কাটলে।
নট করে আওয়াজ হয়।
অনেকটাই তুলে ফেলেছি। এটার থেকে একটু নিই।
ভর্তি গে শাক, এখন তো শাক দেখলি শুধু তুলতে ইচ্ছা হবে।
এইখানে শাকগুলো খুব পরিষ্কার, একদম মানে কোনো পোকা টোকা লাগেনি।
ওই এই মাঠে সব শাক ওইরকম পরিষ্কার, ওই মাথাও। আমি কালকে রে খানিকটা তুলে নিয়ে গেলাম না, কলমি শাক, সানচি শাক সব রকম মিলে মিশে। হ্যাঁ, সেদ্ধ যখন হবে বেশি তুলতে হবে।
না,
ওটা একটু উঁচু। ওরে বাবা, এ কেরা আসছে? এই নামো নামো নামো, জলে নামো, শাক তোলো। নাও, নেমে পড়ো নেমে পড়ো নেমে পড়ো, শাক তুলে নিছে।
এ বলো না তো, ও তো রেডি। না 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 না
না না না, গামছা নিয়ে কই? গামছা পুরি নামতে হবে।
না বাবা,
হ্যাঁ নামুক, ও অনেকদিন জলে নামে না, অনেকদিন জলে নামে না।
নামবে জলে? শাক তুলবে?
আর তুলতে হবে না, তুলতে হবে
বাবা কি হচ্ছে,
না। জুতো দুটো ধুয়ে নে।
আমি তো জুতো পায়ে দিয়েই নেমে যাচ্ছিলাম, মনে নেই জুতো তো খুলবো। শাক তুলে নিয়েছি, এবার বাড়ির দিকে যাব। শাকগুলো কি সুন্দর, একদম মানে লগলগে হয়ে আছে, সার ওষুধ কিচ্ছু না, সার ওষুধ কিচ্ছু না।
লগ লুকিয়ে লগ লুকিয়ে
ওখানটায় প্রচুর পরিমাণে হয়, মাটিতে প্রচুর পরিমাণে সার, চাষ হয় না তো, মাটির উর্বর শক্তি অনেক বেশি।
ওটা মা উনুন বাড়িতে দেখেছো? ওই তো এসব দেখা
তাই তো আমি দেখিনি কেন
ধোয়া খাবার জন্য হচ্ছে।
ধোঁয়া খাবে বলে।
এ ধোঁয়া খাবে কেন? হ্যাঁ, এত সুন্দর বানিয়েছো, ধোঁয়া খাবে?
তা
হ্যাঁ,
আমার তো তাই মনে হয়।
উনুনটা বানিয়েছে কেন? বলে ধোঁয়া খাবে বলে।
সবজিগুলো সব ধুয়ে নেব, কুমড়ো, উচ্ছে, ভেন্ডি, আলু, আর শাকগুলো তো বেছে নিতে হবে, আর ঝিঙের খোসা বাটা হবে। আজকের একটু অন্য ধরনের খাওয়া দাওয়া, গোলা গালার উপরে। দুই কি সুন্দর।
আগের পর্বে যে ঝিঙে আলু মাছের ঝোল করেছিলাম, ঝিঙের খোসাটা রেখে দিয়েছিলাম, আজকে বাটা করব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাচ্ছি, একটু কুচে নেব।
বর্গ কিলোমিটার। ভারতবর্ষ কয়টি রাজ্য নিয়ে গঠিত?
গাছের ঝিঙে তো একদম টাটকা ঝিঙের খোসা ফেলা যাবে না।
ভারতবর্ষ এর জাতীয় ফুলের নাম কি? পদ্ম ফুল। ভারতের জাতীয় প্রতীক খেলা কি হাডুডু বা কবাডি? কবে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
ঝিঙের খোসাগুলো কুচে নিচ্ছে আর মা শাকগুলো বাছছে।
শাক না না চোখে দিলি তা শাক আমি বাঁচতে পারবো না।
ভালো করে বাছো।
হ্যাঁ, ভালো করেই বাঁচতেছি।
কড়াইতে জল দিয়ে দেবো। একটা বড় দেখে পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা ঝিঙের খোসার সঙ্গে দিয়েছি, এখন সেদ্ধ বসিয়ে দেবো। স্বাদ মতো লবণ, উচ্ছেগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। ঝিঙের খোসাটা আলগা করে দেখে নেব।
আমার ঝিঙের কথা শুকনো হয়ে যায়নি আবার?
না, এই পেঁয়াজ আর লঙ্কা সেদ্ধ হলে ঝিঙের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। ও
আর কুমড়ো কুমড়ো দিয়ে কি করবে?
কুমড়ো সিদ্ধ,
কুমড়ো ভাতে, কুমড়ো ভাতে।
আর ভাজা করো।
কুমড়ো ভাজাটা কিন্তু কদিন ধরে বলছে ও,
ও ভাজা আজকে খাবো না।
আজ ভাজা খাবে না। ডিম আলুটা সেদ্ধ বসাবো। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি,
ওটা ম্যাডাম কি বলবো,
এই
ডিমগুলো আস্তে আস্তে করে সাজিয়ে দেবো। আয়ুষের বাবা হচ্ছে সিদ্ধ ডিম পছন্দ করে, আর আমার মা কিন্তু, আমিও বলছে, কিন্তু ডিমের অমলেট খুব ভালোবাসে।
আমি
তো কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, এখন ভাজা ভুজো সিদ্ধটা মানে পোড়া ভাজা একটু কম দেবো। কুমড়োটা ভাবছিলাম পোড়া করব, কিন্তু করব না, সেদ্ধ দিয়ে দেবো, কারণ মাকে এখন একটু হালকা খাওয়াতে হবে। তো
চশমা বললে ঠিক চেনা যায়, কিন্তু চশমা খুলে গেলে যেন কেমন একটা লাগে তখন।
চেনা যাচ্ছে না, না
হ্যাঁ, আলাদা হয়ে যায়।
কি সর্বনাশ, আমার নেই এ চেনা যাচ্ছে না, চশমা না চোখে দিই
কুমড়ো এক ফালি কেটে নেব। ayush কদিন ধরে বলছে একটু কুমড়ো ভাজা খাবো, আগের দিনও চচ্চড়ি করেছি তখনও বলেছে।
তো ওর জন্য একটু রেখে দে, ভাজা করে
এক ফালি রেখে দিলাম,
আর আমার জল দাও তো একটু।
ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হোক,
ওই
খেতে দিবি।
গোটা থাকবে, কিছুটা যাবে। কুমড়োটা সেদ্ধ দিয়ে দেবো, উচ্ছেগুলো আগে দিয়েছি, কুমড়ো নরম তো। ঝিঙের খোসা বেটে নেব শিলে। ঝিঙের খোসা মিক্সিতে দিলে একটা দানা দানা একটা গুঁড়ি গুঁড়ি ভাব থাকে, শিলে বাড়লে একদম প্লেন স্মুথ হয়।
ayush একদম গরম সহ্য করতে পারে না, উঠে গেল।
ঝিঙের খোসাটার জন্য এখানে বসেছিল।
বই পড়তে ছিল না, অতিরিক্ত গরম হচ্ছে, পাখা চলছে না তো। তুমি চলে এলে?
হ্যাঁ হ্যাঁ, একটু গরম।
খুব গরম হচ্ছে।
নরম হয়ে যায় তো, একবার করে ডলা দিলে একদম মিহি হয়ে বেরিয়ে আসে। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই উনুনে ভেন্ডি জল দিয়ে সেদ্ধ করতে চাপিয়ে দেবো। ভেন্ডিটা আলগা করে দেখে নেব, জল মরে গেছে, প্লেটে ঢেলে নেব।
আমার ঝিঙে বাটা হয়ে গেছে।
ঝিঙে বাটা হয়েছে, এবার তেলে দেবো। এই ভেন্ডিটা ঢেলে নিই।
আরে মা, কি খাচ্ছ?
রুটি।
গোলা রুটি?
হ্যাঁ,
কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি।
ওটা মা, তুমি যে গোলা রুটিগুলো খাইতে পারবা, ভাত খেতে পারবা?
না সকালে তো ভাত খাইনি আবার।
ওষুধ খেয়েছে তো, রুটি খাক না,
ও রুটি রুটি রুটি, সেই তো খাওয়ার সময় রুটিই খাবে।
সেই তো রুটিই খাবে। খেতে থাকতো খিদে পেয়েছে, দেরি করে কি করবে। কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেবো, গোলা কাঁচা লঙ্কা দিয়ে হবে তো, বাবা একটু শুকনো লঙ্কা ভালোবাসে আর আমি তো লঙ্কাগুলো এখন ভেজে নেব। পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। পেঁয়াজ কোচার পাশে একটু কালো জিরে দিয়ে ঝিঙে বাটাটা দিয়ে দেবো।
নাও।
গোলাপি ডিম আর আলুটা দেখে নেব। ডিম আলু সেদ্ধ হয়েছে, তুলে নেব। এবার শাকটা সিদ্ধ বসিয়ে দেবো। শাকটা এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে।
ও ঠাকুরদা, কি করছো?
হ্যাঁ, ঘুরছি। আমি তরকারি ঘুরছি।
আই.
হ্যাঁ, উচ্ছে আলুটা মেখে নেব। শুধু পেঁয়াজ একটু আর নুন আর কাঁচা তেল, একটু কাঁচা তেল। উচ্ছে আলু মাখা হয়ে গেছে।
তাহলে ও দুটো রেখে দে, ছাড়িয়ে রাখো।
তোমার ডিম আর আলু আলাদা রেখে দিচ্ছি, বাবা শুকনো লঙ্কা পছন্দ করে, ডিম আর আলুটা শুকনো লঙ্কাতে মাখছি।
না, শাক কিন্তু সেদ্ধ হয়ে গে মানে।
ডিম আর আলুটা মেখে নিচ্ছি।
আহ, শাকের যা সেন্ট বেরোচ্ছে, একদম শুকনো।
জল আছে না শুকনো? ঠিক আছে।
দেখি বুঝতে বুঝতে পারছি।
কুমড়োটা মেখে নিয়েছি। কুমড়োটা একটু সর্ষে বাটা দিলে খুব সুন্দর হতো, কিন্তু সময় নেই,
কত রকম হয়েছে?
তিন রকম গোলা,
আজকে মনে রাখতে পারবি তো?
মনে মনে রাখতে পারা যাবে কিনা জানি না।
কয় পদে
না না, তিন চার তিন চার পাঁচ ছয় সাত।
শাকটা কাঁচা লঙ্কা দিয়ে গুলি, কারণ এটা মা খাবে তো। শাকটা মেখে নিচ্ছি, শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ভেন্ডি এখনো শেষ হয়নি, ভেন্ডিটা এবার মেখে নেব।
সাত রকম গোলা।
সাত রকম গোলা,
ওই সাত রকম করি।
এই না, এই না, এক দুই তিন চার পাঁচ,
গোনো গোনো।
আর ওই একটা,
হ্যাঁ পাঁচ, না
আর এই ছয়।
হ্যাঁ ওটা না, ওটা
ওটা তো একই তো হলো।
কেন ডিম?
এই ওই না কড়া একটা গোলা, কলা কড়া একটা গোলাদা।
এটা আমার আলাদা পড়বে ছয়, আর এটা তো হলো সাত, কারণ এটা তো আমার আলাদা করে পড়ে যাবে।
হ্যাঁ, ঝিঙের খোসা হয়ে গেছে, তুলে নে।
আমার একটু দাও না,
দাঁড়া, গরম, ওর একটু দাও না, ওর হাতে দেখো গরম।
গরম
হুম,
ayush কি খাচ্ছ?
রুটি।
ভাত বেড়ে দে, তার সঙ্গে আমি রুটি খাচ্ছি বলে ও রুটি খাচ্ছে।
কটা আইটেম? এক দুই তিন চার পাঁচ ছয়।
হুম,
হ্যাঁ, তোমার একটা মনে হয় মিস হয়ে।
হ্যাঁ এই তো একটা শাক।
হুম, হ্যাঁ তুলে নাও, তুলে নাও,
ভেন্ডি গোলা কারোর দেয়নি।
ayush গুনেছে ঠিক,
তোমার একটা মিস হয়ে।
সেটাই তো বললাম।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
আগে উচ্ছে আলুটা খাবো,
হ্যাঁ,
আর কারোর খেতে পারে না পারে।
বাটা।
ঝিঙে বাড়া,
উচ্ছে আলুটা হেভি খাবা।
আজকের আইটেমটা ভালো হয়েছে, সব সিদ্ধর উপরে।
দারুণ খাওয়া হচ্ছে কিন্তু সকালের যাতে।
বাবা, শাকটা যা লেগেছে না, শাকটা হেভি লেগেছে।
হুম,
খাইয়ে দেখো, শাক আর খাও না।
যে কবাতে সেদ্ধ করেছে, মাখা করেছে, তাতে মনে রাখা দায়। একের পর এক শুধু খেয়ে যাচ্ছি, তো এখন কটা খালাম এখন ঠিক নেই।
আজকে যা যা রান্না হচ্ছে সব বাবির প্রিয়।
না,
সব প্রিয়
হুম, কুমড়ো প্রিয়, ভেন্ডিও প্রিয়,
হুম হুম
শাক,
শাক শাক তো ডবল,
ডিম সেদ্ধ,
হুম,
ডিম সেদ্ধ,
দামও ডবল
উচ্ছে সেদ্ধ।
তারপরে ঝিঙে।
আমার তো শাকটাই খুব ভালো লেগেছে, আগে খা।
তোমার শাক ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে ঠেসে দিয়েছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
সত্যি। আর
তবে এই সিদ্ধ ভাত ওই সকালে যাতে খাওয়া উচিত।
আমাদের দেশের দিকে বলতো পান্তার যাতে,
আমার দেশে পান্তার যাতে গাছ থেকে কটা ঢেঁড়স তুলে নিয়ে কটা কপি
পান্তার যাতে খাওয়া এটা।
ওর ভাগ করে দিয়েছে।
গোলা গালা বাচ্চারাও না মাখিয়ে দিলে খেতে পারে না।
এইটা আলু গোলা আর এইটা আর ওইটা ঝিঙে খুব।
দাঁড়া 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 দাঁড়া।
ভাগ করতে ভাগ।
হুম, হেভি লাগাচ্ছে আলু।
হুম,
বাবু ঝিঙে বাটা খেয়েছো?
হুম
হুম, খাচ্ছি তো।
বাবা খেয়েছো?
তুমি খেয়েছো?
হ্যাঁ,
ঠাকুরদা তো খাবারই হয়ে গেছে।
ঠাকুরদা পছন্দ করে তোমার মতো ঝিঙে খোসা।
পটল মাছটাও হেভি লাগবে।
হ্যাঁ, সব সিদ্ধ স্পেশাল খাওয়া।
আজকের স্পেশাল খাবার, সব সেদ্ধ খাওয়া মানে স্পেশাল খাওয়া। তবে আমার কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে রুটি দেখাচ্ছে তো,
গোলা গালা রুটিতে ভাল লাগে।
সব ভালো লাগছে।
আমার আরো ডিম ভাজা, ওই ডিমের অমলেট করে কেটে কেটে রুটিতে খেতে, আর ওই আলু সেদ্ধ দিয়ে রুটি খেতে ভাল লাগে।
আমি সব শেষ করে ফেলেছি।
টেনে নেছো না?
হুম, ঢেঁড়স নেওনি
ওইদিকে ওদিকে ওইদিকে কলকাতার টাইম আমার ডাকছে না।
ঢেঁড়স ঢেঁড়স।
হুম,
না না, ট্রেন বাসে পারবি।
কিন্তু, তুমি ঢেঁড়স নেওনি। হ্যাঁ, ওই মিষ্টি কুমড়ো ভাতা মাছ খাও দুজন, মিষ্টি কুমড়ো লাগবে।
ওইটা আমি দিতে ভুলে গেছি।
হ্যাঁ,
ঠাকুরদা
হাতায় করে কাটিয়ে বাবার দাও।
আমার
বাবা এখন ওই কুমড়ো গলা দিয়ে ওইগুলো খেয়ে শেষ করে দেবে, কেননা আর পারি উঠতে না।
না, তবে ঝিঙের খোসা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে।
ওটা তো কমন।
ওটার কথা বাদ দাও,
এই লাস্টে আমি আলু সিদ্ধ দিয়ে খাওয়া শেষ করবো।
আচ্ছা, আপনি কোনো সার্টিফিকেট?
সার্টিফিকেট খুব ভালো হয়েছে, এগিয়ে যাও তুমি, এরকম সিদ্ধ আর একবার কর,
আর কুমড়ো তো, কুমড়োটা খুব মিষ্টি।
হ্যাঁ
আর কবে করতে পারো এইভাবে সিদ্ধ সেটা দেখো।
আমার ঢাকা রেখেছো তো তোমরা?
হ্যাঁ, রেখেছি রেখেছি।
কালকের করতে বা।
আচ্ছা ঠিক আছে, কদিন ধরে বলছে আমার একটু কুমড়ো ভাজা। ঠিক আছে,
ঠিক আছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
হুম
নমস্কার।
নমস্কার।
হুম।
নমস্কার।